আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আজ আমি আবার এসেছি আপনাদের জন্য nanu's kitchen থেকে একটি মজাদার মাছের রেসিপি নিয়ে। বললে ভুল হবে, এখানে আসলে আমি চার রকমের মাছ নিয়েছি। এটা থেকে বলে পাঁচমিশালী মাছের পাতুরি। এটা আমি কলা পাতায় মুড়িয়ে তারপরে রান্না করব। এখানে আমি আর বাইলা মাছ, শোল মাছ এবং চিংড়ি মাছ, এই মাছগুলো নিয়েছি। এখানে কিছু সর্ষে, পেঁয়াজ, দুটো কাঁচামরিচ, একটি রসুন মিলে একসাথে বেটে রেখেছিলাম। এখন সেই মশলাগুলো দিয়ে দিচ্ছি। একটু হলুদ গুঁড়ো, একটু জিরে, ধনে গুঁড়ো, এরপর পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখন এতে আগে কেটে রাখা আরও কিছু মশলা, পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি এবং কাঁচামরিচ কুচি, এগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে সরষের তেল দিয়ে মেখে ভালো করে মিশিয়ে নিব। এবার একটা বড় কলা পাতা নিয়ে, যেটাকে আমি আগে চুলায় ভাপ দিয়ে রেখেছিলাম যেন এটা ভেঙে না যায়, এবার কলা পাতায় সেই মাছগুলো দিয়ে দিচ্ছি। তারপর পাতাটাকে সুন্দর করে ফোল্ড করে নিচ্ছি। এরপর তাওয়ার উপরে বসিয়ে চুলায় দিয়ে দিলাম। এরপর চুলায় দিয়ে আমি দুই তিনবার করে ওলট পালট করে দিয়েছিলাম, যেটা আপনাদেরকে দেখানো হয়নি। এবার আধা ঘন্টা পর এরকম হয়েছে। এবার আমার খুলে দেখালাম, আমার পাতুরির ইয়েটা এরকমই হবে, যেটা এখন আমি আপনাদেরকে পাত্রে ঢেলে দেখিয়ে দিচ্ছি। আশা করি রান্নাটা আপনাদের ভালো লাগবে, বাসায় করে খেয়ে দেখবেন। লাইক দিয়ে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।